হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও অনেক ভালো আছি। তো আজকে আমার হাজব্যান্ডের হলো বার্থডে, তো তার জন্য আমি কিছু surprise planning করেছি। সে এখনও কোনো কিছু জানে না। তো আজকে সারাদিন এগুলোই রেডি করব যে কি করে তাকে সারপ্রাইজটা দেওয়া যায়, তাকে কী করে খুশি করা যায়। কারণ আমি প্রত্যেকটা বছর এই দিনটা খুব বড় করে সেলিব্রেশন করি, তো আজকেও সেমভাবেই করবো। আমার হাজব্যান্ড কোনো কিছু জানে না। তো আজকে না আমাদের ও একটু কাজে দেরিতে করে গেছে বলে আমার সমস্ত কাজ পড়ে আছে, তো অনেকটা বেলা হয়ে গেছে।
সবজি নিয়ে বসে গেছি, এখানে বিনস আছে, গাজর আর ক্যাপসিকাম আছে, এগুলো কেটে নেবো কারণ আজকে আমি একটু ফ্রাইড রাইস রান্না করব। তো কী কী আইটেম করবো সেগুলো তোমাদের সাথে আমি শেয়ার করার চেষ্টা করবো যদি সময় পাই। আপাতত এগুলো আমি রেডি করে নিই।
আর এদিকে কিন্তু আমি সবজি কাটতে বসে গেছি, কারণ হলো অনেকটা সময় পেরিয়ে গেছে। আর হলো যত তাড়াতাড়ি আমি এগুলো রেডি করে রাখবো তত আমারই সুবিধা হবে, নাহলে পরে পরে একার হাতে প্রচণ্ড কিন্তু চাপ পড়ে যায়। আর সারাদিন আমার কোনো কাজও নেই, তো ভাবলাম আমি যে বাকি কাজ এক্সট্রা কাজগুলো আছে সেগুলো আমি করে রাখি, তাহলে পরে আমার কাজটা এগিয়ে থাকবে। তো আজকে সেরকম আইটেম করব না, এখানে ফ্রাইড রাইস করব, চিকেন করব, ডিমের কারি, ডাল, পাঁপড় ভাজা, পায়েস, তো এতটুকুই আজকের আইটেম। তো এগুলোর জন্য যা যা জিনিস দরকার সমস্ত কিছু কিন্তু আমি এখানে রেডি করে রেখে দিচ্ছি, কারণ তোমাদের বারে বারে বললাম সময় একদমই কম। আর আমাকে একা হাতে সম্পূর্ণ কিছু করতে হচ্ছে। আমার বাড়ির থেকে সবার আসার কথা ছিল, কিন্তু তারা সবাই এতই ব্যস্ত তাদের পার্সোনাল কাজের জন্য, সেই কারণে কিন্তু কেউ আসতে পারছে না। তো তাদের দিকটাও আমার দেখতে হবে। তো আমি এদিকে নিজের কাজটা নিজেই গুছিয়ে নিচ্ছি। তারপরে আমাদের ঘরে জায়গা মানে খুবই কম, সেই কারণে এখানে একটা পর্দা লাগানো স্পেস বানানো হয়েছে, যাতে ঘরটা এত মানে খাট টাটগুলো অন্ততপক্ষে না দেখা যায়। তো তার জন্যই আমি কী করলাম, এখানে সে পর্দা সেট করে দিলাম, যাতে ডেকোরেশন করলে বা ফটো টটো তুললে দেখতে ভালো লাগে, যাতে ওই পাশটা যাতে দেখা না যায়, যেহেতু ওই দিকটাতে আমাদের কাপড় চোপড় দিয়ে ভরা আছে, সে কারণেই এখানে আমি পর্দাটাও সেট করে নিচ্ছি। কারণ যত তাড়াতাড়ি আমি কাজটা এগিয়ে রাখবো তত আমারই সুবিধা হবে, পরে তাহলে পরে এগুলোর জন্য এক্সট্রা হেডেক কিন্তু মাথায় আমার থাকবে না। তো এই কারণে আমি পর্দাটাকে লাগিয়ে সেট করে রেখে দিচ্ছি, কারণ তোমাদের আগেই বললাম আমাদের বাড়িতে জায়গা খুবই কম, মানে দুটা ঘরের মধ্যেই আমাদের থাকতে হয়। তারপরেই বসে না থেকে আবার চলে আসলাম রান্নাঘরে। এবার ভাবলাম যে ফ্রাইড রাইসের জন্য যেই সবজিগুলো আমি কেটে রেখেছি সেই সমস্ত কিছু আমি ভেজে কাজটাকে একটু আগিয়ে রাখি, কারণ যত এদিকটাতে আমি হালকা হব তত আমি ওইদিকে সম্পূর্ণ কিছু গুছাতে পারবো। তো এদিকে আমি ফ্রাইড রাইসের যে সবজিগুলো আছে সব কিছু ভেজে রাখছি, তার সাথে সাথে আমি এখানে ডাল ও বাকি সবজিগুলো করে নেওয়ার চেষ্টা করছি।
তো এখানে আমি আপাতত 4টে ডিম করেছি, কারণ আমার শ্বশুর শাশুড়ি আর আমার দিদির জন্য, কারণ ওরা চিকেন কেউ খায় না, তো তাদের জন্য ডিমের কারি করেছি, ডাল করেছি, আর হলো এখানে ফ্রাইড রাইসের সমস্ত কিছু ভেজে রেখেছি।
আর এদিকে একটা বেলুনও ফুলানো হয়নি, ডেকোরেশনে কোনো কিছু রেডি করা হয়নি, কারণ আমার ভাস্তার আসার কথা ছিল আমাদের বাড়িতে বিকেলবেলা, কিন্তু উনি আসলেন সন্ধ্যাবেলার দিকে। তো যাই হোক, এখানে আমার ভাস্তা যখন আসছে তার আগে আমি সব কিছু বের করে রেখে দিয়েছিলাম। আমি বাজারে চলে গেছি কারণ কেক আনা হয়নি, আর আমার মানে হাজব্যান্ডকে আমি কিছু গিফট দিব, সেই কারণে সেই গিফটগুলো আনতে গেছিলাম। তো সন্ধ্যাবেলা আমি বাড়ির থেকে বেরিয়েছি, আর তার মধ্যে ও এই বেলুনগুলো ফোলাচ্ছিলো। কিন্তু আমি বাজার থেকে ফেরার সময় ভাবছিলাম হয়তো বা সমস্ত কিছু রেডি হয়ে গেছে, কিন্তু আমি বাড়িতে এসে দেখি খাটের উপরে সব বেলুনগুলো ফোলানোই আছে, আরও অনেক বেলুন ফোলানো বাকি আছে।
তুই একটা বেলুন ফুলে থাক। নাই বেলুন শেষ,
ও একা একা আর কত করবে, আর কি করবো, জামা কাপড় না ছেড়ে ওইভাবেই আমিও বসে পড়লাম ওকে হেল্প করতে, কারণ একা হবে একভাবে করছে ছেলেটা, তো আমিও হেল্প করতে বসে গেলাম।
ফুলা না, আমি তোকে নিচ্ছি, তাহলে আমাকে নে। ঠিক আছে?
হুম, হবে হবে।
ঠিক আছে,
হুম।
এবার ডেকোরেট করতে হবে।
আর এদিকে ও ডেকোরেশনের জিনিস রেডি করছে, আর ওইদিকে মা হলো মাংসটা বসিয়ে দিয়েছে।
দেখা যাচ্ছিল।
কি হয়ে আমি বাজার থেকে এসে দেখি মাংস হয়ে গেছে, পায়েসও রাঁধানো মানে হয়ে গেছে। আর এখানে হলো ফ্রায়েড রাইসের জন্য জল বসিয়ে দেওয়া হয়েছে। মা এদিকে রান্না করতে করতে মানে মা এদিকে রান্না করছে, তারপর আমি ভাবলাম যে রান্নাঘরে আমার থাকলে হবে না, আমার বাকি কাজগুলো করতে লাগবে। তো মা এদিকটা সামলাক, তারপর আমি এখান দিয়ে থেকে চলে গেলাম ডেকোরেশনের দিকে। কারণ হলো ডেকোরেশনে কিচ্ছু হয়নি, আর আমার হাজব্যান্ড 8টা 7:30 থেকে 8টার মধ্যে বাড়িতে আসার কথা, এখানেই আমাদের 7টা কিন্তু প্রায় বেজে গেছে। তো বেলুনগুলো লাগাচ্ছি, বেলুনগুলো বারে বারে খুলে পড়ছে, বেলুনগুলোকে লাগাচ্ছি, বেলুনগুলো বারে বারে খুলে পড়ছে। যেইভাবে প্ল্যানিং করেছিলাম ভাবছিলাম এইভাবে ডেকোরেশন করব, হচ্ছিলোই না। যেহেতু তাড়াহুড়োর কাজ, যত তাড়াহুড়ো করা যায় তত দেরি হয়, সেম আমাদের সাথে তাই হচ্ছিলো। মানে আমি যত তাড়াহুড়ো করছি তত আমাদের দেরি হচ্ছে, বারে বারে বেলুনগুলো খুলে পড়ছে। একবার মনে হচ্ছিলো যে সব বেলুনগুলোকে ফাটিয়ে দিই, কিন্তু না, ধৈর্য ধরে তারপরে যেমন তেমন করে বেলুনগুলোকে আটকানো হলো। কোনো রকম কোনো ডিজাইন করিনি, গোটা ওয়ালের মধ্যে এমনি লাগিয়েছি। প্রথমে হার্ট শেপ করার ইচ্ছে ছিল, কিন্তু যেহেতু লাগছিল না তো এমনি ওয়ালে লাগিয়ে দিয়েছিলাম। এইভাবেই আমার মানে এতটুকু করতে পেরেছি, এটাতেই খুশি যে মানে বেলুনগুলো তো অন্ততপক্ষে লেগে আছে ওয়ালের মধ্যে। তো এখানে টুইনলেট লাগিয়েছি, এটা হলো আমাদের ফাইনাল ডেকোরেশন। জানি না কেমন হয়েছে, কিন্তু আমাদের কাছে এটাই অনেকটাই মানে বেশি সুন্দর হয়েছে, মানে এটা করতে পেরেছি এটাই অনেক। তো এইদিকে ডেকোরেশন করতে করতে আমার চলে এসেছে আমার হাজব্যান্ড। আমার কোনো প্ল্যানিংই মানে সব প্ল্যানিং একদম ভেস্তে গেল। ও বাড়িতে এসে বুঝতেই পারলো যে আমি মানে বার্থডে সেলিব্রেশন করছি। ও কিচ্ছু জানতো না। এদিন রাগারাগিও করলাম যে তুমি এত তাড়াতাড়ি কেন আসলে, এমনি দিন তো ফোন করো, মানে দেরি করে আসো, আজকে এত তাড়াতাড়ি। ও বলে আমি তো জানতাম না যে তুমি জন্মদিন করছো আমার জন্য, কিন্তু বাড়িতে ঢুকে একটা কথা বলেছে, আমি জানতাম যে তুমি বসে থাকার মতন মেয়ে না, তুমি কিছু না কিছু আমাকে সারপ্রাইজ নিশ্চয়ই দেবে। তা আমি বললাম তুমি যখন জেনেই গেছো কিছু সারপ্রাইজ দেবো, তাহলে পরে বাড়িতে আর থেকো না, তুমি বের হয়ে যাও, একটু ঘুরে আসো, যখন আমি তোমাকে ফোন করবো তখন তুমি চলে আসবে। তো এদিকে আমি ভাবলাম ততক্ষণে যেহেতু জেনেই ফেলেছে বাকি সারপ্রাইজটাও রেডি করে ফেলি।